সুরতের বিবেকানন্দ চ্যাম্পিয়ন ট্রফি। এক সাইডে সাদা জার্সি পরিহিত কোম্পানিছাড় মহেশ্বরী হাইস্কুল, অপর প্রান্তে আছে অপর প্রান্তে আছে কয়লাপাড়া এসডি হাই স্কুল। এই মুহূর্তে বল দখলের লড়াই। আজকের দিনের প্রথম খেলা কোম্পানিছাড় মহেশ্বরী হাইস্কুল vs Koylapara S D high school. এই মুহূর্তে বল দখলের লড়াই। দর্শক বল দখলের লড়াই এখন কোম্পানি ছাড়ের পাই বল, আক্রমণে যাওয়ার চেষ্টা, দেখা যাক কোম্পানি ছাড় আর মহেশ্বরী হাই স্কুল না রেফারি একটা দুরন্ত জায়গা থেকে কোম্পানি ছাড় মহেশ্বরী হাই স্কুল এক ফ্রি কিক। এই বিপজ্জনক জায়গা থেকে এই জায়গা থেকে বেশিরভাগই গোল লক্ষ্য করা যায়। দেখা যাক কোম্পানি ছাড় তাদের প্রথম গোলটা তুলে আনতে পারে কিনা। কয়লাপাড়ার বিপজ্জনক জায়গায় বল এই মুহূর্তে, দেখা যাক কোম্পানি ছাড় দশ নম্বর জার্সি গোল তুলতে পারে কিনা। না, মিস। বলটা গোলে রাখলেই হয়তো গোলটা হতে পারতো, কিন্তু না, শটটা জোর হয়ে যাওয়ার কারণে বাইরে। দেখা যাক কয়লাপাড়া তাদের সেই ছন্দে ফিরতে পারে কিনা। আজকের দিনের প্রথম খেলা কয়লাপাড়া এসডি হাই স্কুল ভার্সেস এই মুহূর্তে কয়লাপাড়া দুরন্ত এক অ্যাটাকিংয়ে, দেখা যাক গোল করতে পারে কিনা। না, সতীর্থর সেকেন্ড বারে বলটি রাখ রেখেছিল, কিন্তু সতীর্থ গোলকিপার সময় মতো বুঝে এসে বলটিকে ধরে নেয়। এই মুহূর্তে খুবই উত্তেজনাপূর্ণ খেলা, মুহুর্মুহুর আক্রমণ কয়লাপাড়া, আবার কয়লাপাড়া আক্রমণে যাওয়ার চেষ্টায়, না, সরাসরি মারার পর বল মারার পরে গোলকিপার বেরিয়ে এসে কোম্পানি ছাড়ে মহেশ্বরী হাই স্কুলের গোলকিপার বেরিয়ে এসে বলটিকে ধরে নেয়। আবারও বল খেলা চালু, কয়লাপাড়া, কয়লাপাড়ার পায়ে বল এই মুহূর্তে।
এই মুহূর্তে free kick Koylapara, Koylapara free kick. এই ফ্রি কিক থেকে দেখা যাক কি হয়। না, ফাউল, রেফারি সাহেব জানিয়ে দিলেন ফাউল। কোম্পানি ছাড়ের দশ নম্বর জার্সি অতনু পাত্র দাদা, আজ কি আমি একটু জেনে বলে দেবো, একটু লাইভের মাধ্যমে বলে দেবো, লাইভের সঙ্গে যুক্ত হয়ে থাকুন, আমি ঠিক বলে দেবো। আমি এই মুহূর্তে বিপজ্জনক জায়গায় বল কোম্পানিছাড় মহেশ্বরী হাই স্কুলের। দেখা যাক কয়লাপাড়া তাদের গোলটা তুলে আনতে পারে কিনা। না, বিপজ্জনক জায়গা থেকে বল বেরিয়ে যাচ্ছে। কোম্পানি ছাড় কোম্পানি ছাড় তাদের অ্যাটাকিং বাড়ানোর চেষ্টায়। দেখা যাক আবার সেই কয়লাপাড়ার পায়ে বল। কোম্পানি ছাড়ের কোম্পানি ছাড় ডিফেন্ড করলো না, এখানে কয়লাপাড়া ফাউল করলো না, হলুদ কার্ড। বারো নম্বর জার্সিকে রেফারি সাহেব হলুদ কার্ড দেখিয়ে দিলেন। রেফারির সঙ্গে আচরণ ভালো করতে হবে। এখানে কয়লাপাড়া এসডি হাই স্কুলে আপনারা দেখছেন স্বামী বিবেকানন্দ চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ। একটু পরে জানিয়ে দিচ্ছি, সম্ভবত আজকে নেই, সম্ভবত দ্বিতীয় চক্রে খেলা পড়বে। এটা প্রথম চক্রে তৃতীয় খেলা হচ্ছে, ফার্স্ট রাউন্ডের তৃতীয় খেলা, আজকের দিনের প্রথম খেলা। সাদা জার্সি পরিহিত কোম্পানিছাড় মহেশ্বরী এবং অপর প্রান্তে কালো জার্সি পরিহিত কয়লাপাড়া এসডি হাই স্কুল। এই মুহূর্তে খেলা দুজন দুজনের আক্রমণে, আক্রমণ প্রতি আক্রমণ। দেখা যাক কয়লাপাড়ার পায়ে বল এই মুহূর্তে থ্রোয়িং থেকে বেরোতে পারে কিনা। না, কোম্পানিছাড় বলটি গড়িয়ে দিল, এবার খেলার চেষ্টায় তাদের, না বলটি প্রতিহিত করলো কয়লাপাড়া হাইস্কুল। তাদের স্কিলের মাধ্য মধ্য দিয়ে তারা এগিয়ে যাচ্ছে। মহেন্দ্রগঞ্জ মহেন্দ্রগঞ্জ হাই স্কুলে আজকে দ্বিতীয় চক্রের খেলা, এই খেলার যে জয়লাভ করবে তার সঙ্গে মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের খেলা পড়বে। সম্ভবত দ্বিতীয় চক্রের সাত নম্বর খেলা। এই খেলার মধ্যে, এই দুটো খেলার মধ্যে যে জয়লাভ করবে তাদের সঙ্গে মহেন্দ্রগঞ্জের খেলা আছে। এই কয়লাপাড়া বা মহেশ্বরী মহেশ্বরী হাই স্কুলের মধ্যে যে জয়লাভ করবে তার সঙ্গে দ্বিতীয় চক্রের সাত নম্বর খেলা কয়লাপাড়া, এ সাত নম্বর খেলা মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের। দাদা শ্রীদামের স্কুলে স্কুলের খেলা কখন হবে? আচ্ছা, আমি একটু একটু পরে আমি জানিয়ে দিচ্ছি শ্রীদামের খেলা। দ্বিতীয় চক্রেরই খেলা আছে, দ্বিতীয় চক্রে সম্ভবত খেলা আছে। রেফারি সাহেব ফাউল থ্রো জানিয়ে দিলেন রেফারি সাহেব, আমাদের দক্ষ রেফারি ইন্দ্রজিৎ। এই ক্ষেত্রে বলটা রিসিভ করলে হয়তো ভালো মতো বেরিয়ে যেতে পারতো, কিন্তু মাঠ কাদা থাকার কারণে রিসিভটা ভালো। আবারও রেফারি সাহেব জানিয়ে দিলেন ফাউল থ্রো। আবারও কয়লাপাড়া কয়লাপাড়া কয়লাপাড়ার পক্ষে থ্রো। খানসাবাদের খেলা কখন হবে? অনিমেষ পাত্র, অনিমেষ পাত্র দাদা একটু পরে জানিয়ে দিচ্ছি খানসাবাদের খেলা কখন আছে। এই মুহূর্তে কয়লাপাড়া না, সেই জায়গায় কোম্পানিছাড় ক্লিয়ারেন্স করলো। না, পলাশ ভাই এখনো গোল হয়নি, কটা গোল হলো এখনো গোল হয়নি, কিন্তু খেলায় খুবই আক্রমণাত্মক খেলা। একবার কোম্পানিছাড় আক্রমণ করছে, একবার কয়লাপাড়া আক্রমণ করছে। এই মুহূর্তে গোল এখনো পর্যন্ত কোনো গোল হয়নি।
সবাই লাইভটাকে শেয়ার করে দাও, সবাই লাইভটাকে শেয়ার করে দাও, সবাই লাইভটাকে একটু শেয়ার করে দাও। যারা এই মুহূর্তে কয়লাপাড়া মহেশ্বরী হাইস্কুল দেখা যাক গোল করতে পারে কিনা। গোল, মহেশ্বরী হাই স্কুলে গোল। এই মুহূর্তে আপনারা দেখতে পাবো মহেশ্বরী তাদের সতীর্থ গোল, মহেশ্বরী হাইস্কুল গোল। এই মুহূর্তে কয়লাপাড়া পিছিয়ে পড়লো এক গোলে। দেখা যাক তাদের লিডটাকে ধরে রাখতে পারে কিনা মহেশ্বরী হাইস্কুল, দেখার বিষয়। জালে দারুণ অসম্ভব গোল করলো মহেশ্বরী হাইস্কুল। ডিফেন্ডকে পরাস্ত করে তারা বলটি গোলে জালে জড়াতে সক্ষম হলো এই মুহূর্তে। কিন্তু কয়লাপাড়া এসডি হাই স্কুল তারা এক গোলে পিছিয়ে পড়লো। দেখা যাক তাদের স্ট্র্যাটেজি কি হয়। মহেশ্বরী হাইস্কুল বলতে বলতে তাদের প্রথম গোলটা তুলে নিল, কিন্তু দেখা যাক কয়লাপাড়া এসডি হাই স্কুল কি করে। মহেশ্বরী কোম্পানিছাড় তাদের সুযোগের সদপেক্ষায় ছিল এবং সেই সুযোগটা কাজে লাগিয়ে তারা প্রথম গোলটা তুলে আনলো। প্রথমার্ধের খেলায় তারা গোলটা তুলে আনলো। দেখা যাক কয়লাপাড়া কি করে এই মুহূর্তে। না ক্লিয়ারেন্স, কোম্পানিছাড় ক্লিয়ারেন্স, কোম্পানিছাড় কোনো বাড়তি ঝুঁকি নিতে চাইছে না, তাদের গোল বক্সের দিকে বল গেলেই ক্লিয়ারেন্স করতে সক্ষম হচ্ছে না। আচ্ছা, কোন কোন স্কুলের খেলা? আবারও কোম্পানিছাড়, দেখা যাক বল না অফসাইড, রেফারি সাহেব জানিয়ে দিল অফসাইড। অফসাইডের কবলে কোম্পানিছাড় মহেশ্বরী হাইস্কুল। আচ্ছা, কোন কোন স্কুলের মধ্যে রাখি দাস, রাখি দাস কোন কোন স্কুলের মধ্যে খেলা হচ্ছে? কোম্পানিছাড় সাদা জার্সি পরিহিত কোম্পানিছাড় এবং কালো জার্সি পরিহিত কয়লাপাড়া এসডি হাই স্কুল। আবারও দেখা যাক কয়লাপাড়া ক্লিয়ারেন্স, কয়লাপাড়া অ্যাটাকিংয়ে যেতে পারে কিনা। হরিণবাড়ির খেলা কখন শেষ হয়েছে? হরিণবাড়ি ভার্সেস সুন্দরবন জনকল্যাণের খেলা আছে আজকের প্রথম চক্রের শেষ খেলা, পাঁচ নম্বর খেলা, পাঁচ নম্বর খেলা।
ও স্যার কত মিনিট করে, কত মিনিট করে? পনেরো নাকি পনেরো?
খেলার মধ্যে একটু বিরতি বিরতি একটা প্লেয়ার অসুস্থ হওয়ার কারণে তারা তাদের আবার পুনরায় আবার খেলা চালু হবে। গোলকিক। এই মুহূর্তে কয়লাপাড়া এক গোলে পিছিয়ে আছে। আবার দেখা যাক মহেশ্বরী তাদের আক্রমণ বাড়াতে পারে কিনা। মহেশ্বরী তাদের অফসাইড, রেফারি সাহেব জানিয়ে দিলেন অফসাইড। আবারও কয়লাপাড়া অ্যাটাকিং এ যাওয়ার চেষ্টা না, এই মুহূর্তে ক্লিয়ারেন্স। দর্শক মাঠে কানায় এই জায়গায় Maheshwari school Maheshwari company Maheshwari school এক গোলে এগিয়ে আছে। দেখা যাক কয়লাপাড়া তাদের গোল শোধ করতে পারে কিনা। এবং কয়লাপাড়া কয়লাপাড়া তাদের অ্যাটাকিং ঝাঁচ কিন্তু পরপর বাড়াচ্ছে। দেখা যাক কর্নার কিক থেকে কয়লাপাড়া এসডি হাই স্কুল গোলটা তুলে আনতে পারে কিনা, সমতায় ফিরতে পারে কিনা। কিন্তু কোম্পানি ছাড়াও তাদের ডিফেন্ডার চেষ্টা করবে বলটাকে ক্লিয়ারেন্স করার জন্য। এই মুহূর্তে দেখা যাক কি হয়। টান টান উত্তেজনার মধ্যে ম্যাচ। প্রথমার্ধের খেলা না, সেই জায়গায় কয়লাপাড়াও ছাড়ার পাত্র নয়। এই মুহূর্তে বারবার বল সতীর্থদের গোল করার উদ্দেশ্যে। দেখা যাক এই মুহূর্তে কোম্পানি ছাড়ের গোল বক্সে বল ঘোরাফেরা করছে। আবার কয়লাপাড়ার পায়ে বল না, সেই জায়গায় কয়লাপাড়ার পায়ে বল না, ডিফেন্ড কোনো বাড়তি ঝুঁকি নিতে চাইছে না, বল পেলেই সে বের করে দিচ্ছে বাইরের দিকে। কিন্তু দেখা যাক আবারও কোম্পানিছাড়, আবারও তাদের আ অল্পের জন্য মিস। কোম্পানিছাড় তাদের দ্বিতীয় গোলটি করতে সক্ষম হতে পারলো না। এই মুহূর্তে ওয়ান is to one বলে কিন্তু বলটি ক্রসবারের বাইরে দিয়ে মারলো, কিন্তু গোল হতে পারতো। একটু ঠান্ডা মাথায় সেকেন্ড বারে অন্য প্লেয়ারকে, সাত নম্বর প্লেয়ারকে যদি সতীর্থ যদি বাড়াতো তাহলে গোলটা আশা করি হয়ে যেত, কিন্তু সেই জায়গায় কোম্পানিছাড় এক গোলে এগিয়ে। কিন্তু কয়লাপাড়া মহেশ কয়লাপাড়া এসডি হাই স্কুল দেখা যাক কি করে। প্রথমার্ধের খেলা শেষ এই মুহূর্তে। কোম্পানিছাড় এক গোলে এগিয়ে আছে, কিন্তু কয়লাপাড়া চাইবে সেকেন্ড হাফে তাদের গোলটি শোধ করার জন্য। এই মুহূর্তে গ্যালারি দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে গ্যালারি। ও স্যার, এর পরের খেলা কার আছে? এর পরের খেলা কার আছে? মহেন্দ্রগঞ্জ না, মহেন্দ্রগঞ্জ না, যেটা কুমোরম্ভুয়ার কার আছে মনে? আর কুমোরম্ভু হাই স্কুল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এর পরের খেলা এর পরের খেলা কিন্তু আছে Bamankhali M B B high school versus Kumarambhu high school. এর পরের খেলা রয়েছে Bamankhali high school versus Kumarambhu high school. আর আজকে প্রথম চক্রের শেষ খেলা, পাঁচ নম্বর খেলা, পাঁচ নম্বর খেলা সম্ভবত।
Sundarban Janakalyan Vidyaniketan Sangha versus Harinbari Yudhishthir Harinbari Vidyayatan এর মধ্যে সম্ভবত সম্ভবত আজকের দিনের পঞ্চম খেলা, প্রথম চক্রের শেষ খেলা। আজকের দিনে তিন নম্বর খেলা রয়েছে। এর পরের খেলা Kumarambhu high school versus M B P Bamankhali M B P high school.
দর্শক মণ্ডলী যারা ফুটবল ভালোবাসেন, সাগরদ্বীপে ফুটবল খেলতেন বহু সময়। আমি ছোটবেলায় একেবারে ছোটবেলায় সামাজিক ফুটবলের সুনাম শুনেছি সাগরদ্বীপে। আরও অনেক আগে থেকে ফুটবল কালচার চলে আসছে। অনেক ফুটবল প্লেয়ার সাগরদ্বীপের সুনামের সঙ্গে সাগরদ্বীপকে তুলে ধরেছেন, সাগরদ্বীপের ফুটবলকে তুলে ধরেছেন।
আবারও আসছি দ্বিতীয়ার্ধের খেলা নিয়ে, আবারও আসছি দ্বিতীয়ার্ধের খেলা নিয়ে।
আমাদের সাথে বসে আছেন অজয় কুমার দাস মহাশয়, তিনি একজন সাগরদ্বীপের।